নমস্কার বন্ধুরা, আজকে আমরা আর একটু কিছু করে নিই, আরো কয়েকটা শর্ট কোশ্চেন করে নিই। ধরো এরপরে আছে তোমাদের শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করোগুলো 1 নম্বর করে থাকে। তাহলে সেটা কিরকম ধরনের প্রশ্ন থাকে, ধরো এরকম আছে x square equal to 6x সমীকরণের বীজদ্বয় হলো ড্যাশ এবং ড্যাশ। তার মানে কি দুটো দুটো বীজ, এটা দ্বিঘাত সমীকরণ, তো দুটো দুটো বীজ আছে, কত কত করতে হবে। তা দেখো ছোট্ট করে আমরা করি। দেখো x square minus 6x equal to 0 or x square minus 6x থেকে এক্সটাকে কমন নিয়ে নিলাম, দিয়ে এক্স মাইনাস 6 বসিয়ে দিলাম ইকুয়াল টু 0। তাহলে দেখো একটা দুটো যদি গুণফল 0 হয় তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা করে 0 হতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু 0 অথবা x minus 6 equal to 0 মানে এক্স ইকুয়াল টু 6। আমি অঙ্কগুলো একটু শর্ট করে করছি কারণ এগুলো সব 1 নম্বর, 1 নম্বরের জন্য বেশি খাটা যাবে না। তাহলে 0 আর 6 হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, পরেরটাই যাই, এগুলো সব 1 নম্বর। আচ্ছা, ax square plus bx plus c equal to 0 where a not equal to 0 দ্বিঘাত সমীকরণের b square equal to 4ac হলে বীজদ্বয় বাস্তব ও কি হবে? আচ্ছা, b square minus 4ac যদি 0 হয় তাহলে তোমার বীজগুলো হয় বাস্তব ও সমান। তাহলে b square minus 4ac এর বদলে ওই মাইনাস 4ac টাকে এদিকে ইকুয়াল টু 4ac করে দিয়েছে, একই ব্যাপার সেটা। তাহলে এটা সমান, বাস্তব ও সমান হবে, এটা মনে রাখবে। এগুলো কিন্তু ওদের পরীক্ষা আসবেই আসবে, মানে এগুলো হচ্ছে খুব আসবেই আসবে বলতে আমি এটা বলছি না এবারেই এসে গেল, কিন্তু এগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, এগুলো তোমাদের মনে রাখতেই হবে, অন্য অঙ্কের ক্ষেত্রেও কাজে লাগবে। আচ্ছা, তারপর একটা যাই, ax square plus 2bx plus c equal to 0, a not equal to 0 এরকম আছে। দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে বি স্কোয়ার ইকুয়াল টু কত হবে? আচ্ছা, বীজদ্বয় সমান এবং বাস্তব ধরেছে, তো তার মানে ধরি আমি একটা বীজ আলফা আর একটা বীজ আলফা, কারণ দুটোই সমান আর দুটোই বাস্তব, ঠিক আছে। এবার যদি বাস্তব যদি হয় তাহলে তোমার কি হয়, b square minus 4ac equal to 0 হয়, তার মানে b square equal to 4ac। আচ্ছা, এখানে বি কত আছে? বি মানে এখানে কিন্তু অ্যাকচুয়ালি 2b, তাহলে 2b square equal to 4ac, এখানে সিটা সি আছে, এটা এ আছে, শুধুমাত্র বি এর জায়গায় 2b আছে এখানে। তাহলে 4b square, 2b whole square মানে 4b square equal to 4ac, দুদিক থেকে 4 4 কেটে গেল, তাহলে b square equal to ac। যদি এরকম থাকে, এই যে ax square plus bx plus c লোকে ভেবে নেয়, অ্যাকচুয়ালি এটা প্লাস bx নয়, এটা 2 একটা এক্সট্রা আছে, সেই জন্যই এত কিছু আমাকে কাজ করতে হলো, একটুখানি একটুখানি ঘুরিয়ে আছে, ঠিক আছে। তারপর 3 নম্বরটায় যাই, 4x square plus 4 into 3p minus 1 into x plus p plus 7 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পরের অনন্যক হলে p এর মান কত হবে? আচ্ছা, অনন্যক মানে কি উল্টো, মানে লবটা হরে চলে যাবে, হরটা লবে চলে যাবে। তাহলে x square plus bx plus c equal to সমীকরণের বীজ দ্বয় পরস্পর অনন্যক হলে একটা নিয়ম আছে এদের, সেটা হচ্ছে যদি এটা যদি দুটো সমীকরণ, দুটো ধরো বীজ আছে আলফা, একটা হচ্ছে 1 আলফা, ধরো 1 বাই আলফা, তার মানে কি দুটোর গুণফল কত হয়? দুটোর গুণফল হয় 1, এটা হচ্ছে নিয়ম একদম। তাহলে আলফা আর 1 বাই আলফা, আলফা আর 1 বাই আলফা অবভিয়াসলি এটা 1ই হবে।
তাহলে যদি দুটোর গুণফল, যদি দুটো বীজের গুণফল যদি 1 হয়, আর গুণফল আরেকটা সূত্র কি? সি বাই এ। তাহলে এখানে সি কত? পি প্লাস 7, আর এ কত? 4। তাহলে পি প্লাস 7 বাই 4। আমি ইচ্ছা করে এগুলো কিন্তু ছোট করে করেছি, কারণ এগুলো 1 নম্বর আছে, তুমি 1 নম্বর বেশি ইউজ করতে পারবে না। তাহলে আলটিমেটলি দেখো 4টা এখানে একের সঙ্গে গুণ হয়ে গেল 4, আর পি প্লাস 7টা পড়ে রইলো। তাহলে পি ইকুয়াল টু 4 মাইনাস 7 মানে হচ্ছে মাইনাস 3। আমি ইচ্ছা করে কিন্তু কিছু স্টেপ ওমিট করেছি, প্লিজ don't mind. তোমরাও এইভাবেই করবে, কারণ পরীক্ষায় সময় পাবে না, এগুলো 1 নম্বর করে আছে, 1 নম্বরের বেশি করা যাবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখি, দেখা যাক নেক্সট কি আছে। নেক্সট হচ্ছে a minus 2 into x square plus 3x plus 5 equal to 0 সমীকরণটিতে এ এর মান কত হলে এর জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ তখনই হবে না যদি এক্স স্কোয়ার যেটা আছে তার সঙ্গে যেটা সহগটা আছে সেটা যদি 0 হয়, তাহলে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এবার তুমি দেখো a minus 2 equal to যদি 0 হয় বা এ ইকুয়াল টু যদি 2 হয়, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। বোঝা যাচ্ছে? এইভাবেই জিনিসটা হবে। আচ্ছা, তারপরেরটা দেখো, x to the power 8 plus 2x to the power 4 plus c equal to 0 সমীকরণটি ড্যাশ সাপেক্ষে দ্বিঘাত, মানে কত সাপেক্ষে দ্বিঘাত? দ্বিঘাত মানে কি? দ্বিঘাত মানে x square, a x square plus b x plus c। এখানে কিন্তু এক্স স্কোয়ার নেই, এখানে আছে x to the power 8, কিন্তু আবার এখানে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আমার একটা x to the power 4ও আছে। তার মানে আমি যদি এরকম ভাবে লিখি x to the power 8টাকে x to the power 4 এর হোল স্কোয়ার, 4 দুগুণে 8 হয়ে গেল, plus 2 x to the power 4 plus c equal to 0। তুমি ধরতেই পারো যে x to the পাওয়ার 4টা তাহলে একটা এ সরি এক্স স্কোয়ার, x যদি ধরো তাহলে x square plus 2x plus c, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তো এটি x to the power 4 এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, এটা এইভাবেই অঙ্কগুলো হয়, এরকম অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসে। আচ্ছা, 6 নম্বরটা আমরা যাই, 7x square minus 12x plus 18 equal to 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত? আচ্ছা, কিছুই না, এখানে প্রথমে সমষ্টিটা বার করবো, তারপর গুণফলটা বার করবো, তারপর দুটোকে ভাগ করে দেবো। যদি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা আর বিটা হয়, তাহলে alpha plus beta equal to minus b by a, minus b কত? বি হচ্ছে মাইনাস 12, তাহলে মাইনাস বি হচ্ছে প্লাস 12। আচ্ছা, বাই এ কত? এ হচ্ছে 7, তাহলে 12 বাই 7 7 হচ্ছে দুটোর যোগফল। আর দুটোর গুণফল কত? Alpha beta equal to c by a, c কত? 18, আর এ কত? 7, তাহলে 18 বাই 7। তাহলে alpha plus beta divided by alpha plus beta বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত 12 by 7 into 7 by 18, কাটাকুটি হয়ে যায় 7 7 2 বাই 3 পড়ে থাকে। মানে আমাকে আলটিমেটলি কিন্তু অনুপাত চেয়েছে, আমাকে কিন্তু চাইনি কত ভাগ, অ্যাকচুয়ালি একই, কিন্তু আমাকে লিখতে হবে তাহলে অনুপাতের ভাগে, সেই জন্য আমি 2:3 লিখবো।
ঠিক আছে, 7 নম্বরটা যাই। 7 নম্বরে বলেছে a x square plus b x plus c equal to দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য ও বিপরীত চিহ্নযুক্ত হলে a plus c equal to কত? আচ্ছা, যখন অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হবে, তার মানে কি, যদি একটা যদি আলফা হয় একটা রুট বা একটা বীজ, তাহলে আরেকটা রুট কত হবে? -1 বাই আলফা, কারণ এটা অনন্য তবেই অনন্য হবে। 1 বাই আলফা হচ্ছে আলফার অনন্য, আর বিপরীত চিহ্নযুক্ত মানে প্লাস প্লাস আলফা হলে এটা -1 বাই আলফা হবে। ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার দেখো দুটোর গুণফল কত? গুণফল হচ্ছে সি বাই এ, আমরা জানি দুটোর গুণফলকে যদি আমি কেটে দিই, আলফা আলফা কেটে গেল, তাহলে -1 equal to c by a, R c by a equal to -1, তাহলে c equal to minus a বা সি প্লাস এ, এই এটাকে যদি বাঁদিকে আমরা নিয়ে আসি c plus a equal to 0, তাহলে এখানে লিখে দিতে পারি a plus c equal to 0। ঠিক আছে, তারপরেরটা আমরা দেখি। তারপরেরটা বলছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো, এগুলো 1 নম্বরের করে থাকে। ঠিক আছে, এবার বলছে যে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণ উভয় বীজই কখন শূন্য হবে? আচ্ছা, দুটো বীজই যদি শূন্য হতে হয় তাহলে তুমি একটা জিনিস দেখো, তাহলে এ এক্স স্কোয়ারটাকে 0 হতে হবে, তবেই তো দুটো বীজ শূন্য হবে। অ্যাকচুয়ালি এ এক্স স্কোয়ার যদি 0 হয় তাহলে এক্স কত হবে? এক্স এক্স তোমার 0 হবে, মানে 0 বাই এ কেটে গেল, x square equal to 0, তাহলে x equal to plus minus 0, plus minus 0 তো হয় না, 0 হয়, সেইভাবেই এটা হয়ে যাবে। কারণ যখন b equal to c equal to 0, b R C K 0 আমার বলেই দিয়েছে, সুতরাং বি আর সি 0 হয়ে কেটে গেল, তাহলে a x square equal to 0 পড়ে থাকলো, তখন সেটা হবে, তার মানে এটা ট্রু এই স্টেটমেন্টটা। ঠিক আছে, 2 নম্বরটা দেখি। 2 নম্বরটা কি বলছে? B x square minus x plus 2 equal to 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। আচ্ছা, বাস্তব নয়ের নিয়মটা হচ্ছে যদি আমি ডিসক্রিমিনেন্টটা বার করে নিই ডি, যেটা b square minus 4ac actually, তাহলে বি এ আর সি তিনটের ভ্যালু আমি পেয়ে গেলাম। বি হচ্ছে -1, আচ্ছা এ হচ্ছে 1, আচ্ছা সি হচ্ছে 2। এবার d equal to b square minus 4ac করলে d equal to -7 হয়। যখন ডিটা কোনো নেগেটিভ সংখ্যা হয় তার মানে সেটা বাস্তব নয়, সরি, তার মানে এটা যেটা বলে সমীকরণ বীজ সেটা ট্রু। ট্রু। আচ্ছা, 3 নম্বরটা দেখি, x minus 3 whole square equal to x square minus 6x plus 9 দ্বারা একটি দ্বিঘাত সমীকরণ সূচিত হয়, হয় কি হয় না সেটা ট্রু না ফলস। আচ্ছা, এবার দেখো x মাইনাস 3 এর whole square equal to x square minus 6x plus 9। এবার যদি বাঁ দিকটা যদি ভেঙে নিই তাহলে দেখো a square that is x square minus 2ab 2 into x into 3, তার মানে 6x plus b square plus 9 equal to x square minus 6x plus 9। তো দুদিকেই এক্স আছে, এগুলো কিন্তু সমীকরণ না, তাহলে এটা কি হবে? এটা অভেদ হবে। দুদিকেই যদি ভ্যারিয়েবল থাকে তাহলে সেটা অভেদ হয়, এটা একটা অভেদ। আচ্ছা, বি এরটা কি বলছে, x square plus x plus 1 equal to 0 সমীকরণে বীজদ্বয় বাস্তব, এটা ট্রু না ফলস? আচ্ছা দেখা যাক, ডি বার করতে হবে, ডি মানে b square minus 4ac, b square 1, b হচ্ছে 1, 4, আর এ হচ্ছে 1, সি হচ্ছে 1, তাহলে b square minus 4ac কত হয়, 1 মাইনাস 4 মানে মাইনাস 3, মাইনাস 3 কত, মাইনাস 3 হচ্ছে লেস দ্যান 0, লেস দ্যান যদি 0 হয় তাহলে সেটা কখনোই বাস্তব হয় না, এটা বাস্তব নয় অ্যাকচুয়ালি, কারণ আমরা বি এর ক্ষেত্রেও তাই করেছিলাম, তাহলে এটা তাহলে ফলস হবে। আচ্ছা, x square equal to 36 সমীকরণের বাস্তব বীজের সংখ্যা 1। আচ্ছা এটা কি হবে, x equal to, তুমি যদি দেখো x square equal to 36, তাহলে x equal to plus minus 6, বাস্তব বীজের সংখ্যা কি 1? না, কারণ প্লাস 6ও একটা বাস্তব বীজ, মাইনাস 6ও একটা বাস্তব বীজ, এই জন্য এটা ফলস লিখেছি। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা কিছুটা করলাম হচ্ছে দ্বিঘাত সমীকরণটা। এরপর আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। আমি চেষ্টা করছি যতটা সম্ভব মাধ্যমিকের আগে, মাধ্যমিক বোধহয় অঙ্ক পরীক্ষাটা বোধহয় 14 বা 15 তারিখে, অঙ্ক পরীক্ষার আগে যতটা সম্ভব আমি কাজগুলো করে দিতে, করলে তোমাদের কিছু উপকার হবে। ঠিক আছে, কারণ এটা একদম শেষ মুহূর্ত, তা আমার কাছে অতটা, তা আমিও তাড়াহুড়োর মাথায় যতটা পারবো ততটা আমি করে দেবো, তার থেকে বেশি তো আমার পক্ষেও সম্ভব নয়, কিন্তু দেখা যাক কি কি করা যায়। ঠিক আছে, চলো, তোমার যদি ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, যদি কোনো স্পেশাল অঙ্ক করে দিতে হয় তাহলে করে দেবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ধন্যবাদ। চলো এরপরের চ্যাপ্টারে আবার দেখা হবে।